বন্ধুগণ, আপনি কি জানেন I got karmayogi app বা পোর্টালের মূল উদ্দেশ্য কি? এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে I got karmayogi অ্যাপের মূল উদ্দেশ্য ও এই পোর্টালটির মূল উদ্দেশ্য কি। I got karmayogi এর মূল কথাটি হলো ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট অনলাইন ট্রেনিং। অ্যাপটির মূল উদ্দেশ্য হলো সরকারি কর্মচারীদের জন্য একটি অনলাইন প্রশিক্ষণ প্ল্যাটফর্ম তৈরি করা, যা তাদের দক্ষতা বৃদ্ধি এবং কর্মক্ষমতা উন্নয়ন করতে সহায়তা করবে। এটি একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যা কর্মচারী এবং কর্মকর্তাদের ক্রমাগত শেখার এবং তাদের দক্ষতা বিকাশের সুযোগ প্রদান করে, যার ফলে সরকারি পরিষেবাগুলির গুণগত মান উন্নত হবে। এখানে I got karmayogi অ্যাপের মূল উদ্দেশ্য তুলে ধরা হলো। সবচেয়ে প্রথমে যে দক্ষতা বৃদ্ধি, এটি হলো এই অ্যাপ বা পোর্টালের মূল উদ্দেশ্য। সরকারি কর্মচারীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে তাদের জ্ঞান, দক্ষতা এবং ক্ষমতা বৃদ্ধি করা এই অ্যাপটির মূল উদ্দেশ্য। এরপরে রয়েছে কর্মক্ষমতা উন্নয়ন করা। প্রশিক্ষণ এবং মূল্যায়নের মাধ্যমে কর্মচারীদের কর্মক্ষমতা উন্নয়ন করা, যাতে তারা আরও কার্যকরভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো ডিজিটাল রূপায়ণ। সরকারি কর্মচারীদের ডিজিটাল ক্ষমতা বৃদ্ধি করে, যা ডিজিটাল ইন্ডিয়া মিশনের একটি অংশ। এটিও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো নাগরিক কেন্দ্রিক পরিষেবা। উন্নত প্রশিক্ষণ এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সরকারি পরিষেবাগুলি আরও দক্ষ এবং নাগরিকদের জন্য উপযোগী করে তোলা এই অ্যাপটির এবং পোর্টালটির আরও একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো কর্মচারী উন্নয়ন। একটি শক্তিশালী ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করে, যা সরকারি কর্মচারীদের ক্রমাগত শেখার এবং উন্নতির সুযোগ প্রদান করে। পরবর্তী আরেকটি উদ্দেশ্য হলো ভূমিকা ভিত্তিক প্রশিক্ষণ। কর্মচারীদের তাদের নির্দিষ্ট ভূমিকার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা, যা তাদের কাজের সাথে সম্পর্কিত। সংক্ষেপে বলা যায়, I got karmayogi অ্যাপটি এবং পোর্টালটি সরকারি কর্মচারীদের একটি আধুনিক, দক্ষ এবং নাগরিক বান্ধব কর্মচারী বাহিনীতে রূপান্তর করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আশা করব এই অ্যাপ এবং পোর্টালটির যে উদ্দেশ্য সুদূর প্রসারী হবে, এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।